আপনাদের সকলকে ও আপনাদের সকল পরিবারকে শারদীয় দুর্গাপুজোর বিজয় দশমীর শুভেচ্ছা জানাই ও নমস্কার জানাই। আজ আপনাদের সাথে যে বিষয় আলোচনা করব সেটি হচ্ছে, বহু মানুষ এমন আছেন দীর্ঘদিন থেকে তারা অসুস্থতে ভুগছেন, অসুখ বিসুখ তাদের ছাড়ছেই না, দীর্ঘদিন থেকে ভুগছেন, বিভিন্ন ডাক্তার দেখাচ্ছেন, বিভিন্ন পরীক্ষা করছেন, তাও যেন কিছুতেই কিছু হচ্ছে না। এটা খানিকটা গ্রহের উপরে নির্ভর করে মানুষের শারীরিকতা ভালো এবং মন্দর জন্য। যারা প্রচণ্ড পরিমাণে অসুস্থতা ভুগছেন দীর্ঘদিন থেকে, এই ভিডিওটি আমি আপনাদের জন্যই করছি। খুব অসুস্থ যারা ভুগছেন তাদের জন্য, এটা পুরুষ হোক, মহিলা হোক, বাচ্চা হোক, শিশু হোক, যুবক হোক, যুবতী হোক, যাদেরই শরীর অসুস্থতা, বিভিন্ন ধরনের রোগ নিয়ে ভুগছেন, খুব কষ্ট পাচ্ছেন, কিছুতেই কিছু হচ্ছে না, বহু অর্থ খরচ করেছেন, বহু টাকা পয়সা খরচ করেছেন, কিছুতেই কিছু হচ্ছে না। আজ আপনাদের ছোট্ট একটি কাজ আমি করতে বলবো। এই কাজটি আপনারা যদি নিষ্ঠাভাবে করতে পারেন, দেখবেন ঈশ্বরের কৃপায় আপনারা এখন যেমন আছেন এক মাসের মধ্যে অনেক ভালো হয়ে যাবেন, অনেক সুস্থ হয়ে যাবেন। এটাতে কোনো পয়সা খরচ করতে হবে না, এটাতে এমন কিছু খরচ নেই, আপনার হাতের কাছেই পাবেন। এটাকে নিষ্ঠাভাবে করবেন। এটাকে আপনি করবেন মঙ্গলবার দিন বা শনিবার দিন, মঙ্গলবার দিন করবেন বা শনিবার দিন করবেন। একটি বাজার থেকে আপনি হনুমান চালিসা নিয়ে আসবেন, ছোট দেখে হনুমান চালিসা, আর নটা তুলসী পাতা নেবেন, নটা তুলসী পাতা নেবেন। হনুমান চালিসাটার ভিতরে যার অসুস্থ আছে তার একটি পাসপোর্ট সাইজ ছবি নেবেন, যে অসুস্থ আছে তার একটি পাসপোর্ট সাইজ ছবি নেবেন। সেই ছবিটা হনুমান চালিসার ভিতরে রেখে নটা তুলসী পাতা সেই ছবিটার উপরে আপনি রেখে দেবেন। রেখে দিয়ে একটি লাল শালু কাপড় দিয়ে এটাকে ভালো করে একটু জড়িয়ে রাখবেন। জড়িয়ে রেখে যে অসুস্থ আছে তার যে বালিশে শুয়ে থাকে সেই বালিশের মধ্যে এটাকে ঢুকিয়ে দেবেন। দেখবেন সে যদি ঘুম না হয়, মানসিক অশান্তিতে ভোগে, যে কোনো অসুস্থতার কারণে সে দেখবেন আস্তে আস্তে অনেক সুস্থ হয়ে যাবে।
আরেকটি কাজ করতে হবে, মঙ্গলবার বা শনিবার নটা তুলসী পাতা নিয়ে একটি সুতো দিয়ে, সুতো ফুটো করবেন না, তুলসী পাতাটা ফুটো করবেন না, বোটার দিকে লাল সুতো দিয়ে বোটার দিকে গিট মারবেন, একটু মালার মতন করবেন, ফুটো না করে বোটার দিকে তুলসী পাতার বোটাতে গিট মারবেন, নটা তুলসী পাতা। সেটা যে কোনো আপনার বাড়িতে যদি হনুমানজির মূর্তি থাকে সে যেটাই হোক, বা যে কোনো মন্দিরেই হোক, বাড়িতে থাকলেও হবে, মন্দিরে গেলেও হবে। যে অসুস্থ আছে তার নাম করে একটু গঙ্গা জল ছিটিয়ে এই তুলসীর মালাটা, তুলসী পাতার মালাটা হনুমানজির গলায় পরিয়ে দিয়ে আসুন। দেখবেন আপনারা অলৌকিক পরিবর্তন পাবেন। এরপরে যদি মনে হয় আরও জানতে চান, আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি। যদি আপনার প্রয়োজন পড়ে আপনারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।